সম্প্রতি বিদেশে একের পর এক হামলার মতো অপ্রীতিকর পরিস্থিতির মুখে পড়েন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টির নেতারা। আর এসব ঘটনার পেছনে ছিলেন কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের সামনে হামলার শিকার হলেন আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। গেল শুক্রবার স্থানীয় সময় বেলা 2:30টার দিকে এ ঘটনা ঘটে। মারধরের শিকার রাসেল ভার্জিনিয়া আওয়ামী লীগের সভাপতি ও হৃদয় মিয়া যুক্তরাষ্ট্র শাখা ছাত্রলীগের সভাপতি প্রার্থী। প্রকাশিত এক ভিডিওতে রাসেলকে বলতে শোনা যায়, Jamaat শিবির ও বিএনপি নেতাকর্মীরা তাকে আক্রমণ করেছেন। বিপরীত পাশ থেকে বলতে শোনা যায়, আওয়ামী লীগের সন্ত্রাস যেভাবে হোক মোকাবিলা করতে হবে। এদিকে ছাত্রলীগ নেতা হৃদয় মিয়াকে শারীরিক আঘাতের কারণে রিয়াজকে গ্রেপ্তার করে New York City Police Department. এদিন নিউ ইয়র্কে আরও এক আওয়ামী লীগ নেতার উপর চড়াও হতে দেখা যায় বিএনপির নেতাকর্মীদের। হঠাৎ সমাবেশের মাঝে আওয়ামী লীগের ওই নেতা প্রবেশ করলে চড়াও হয় বিএনপির কর্মী সমর্থকেরা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।